বিকেলে আটার ডো করেছি আর খেয়েছি রাতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সারাদিন কাজ করার পর মনে হইতেছিল যে কিছু খাওয়া দরকার, তখন আমরা momo বানাবো। তো খুব হুটহাট প্রিপারেশনে বানানো, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো চলেন প্রথমে আটাটা মেখে নিই। এজন্য আমি বেশ কিছু আটা নিলাম আর উষ্ণ গরম পানি দিয়ে এখন আমি একটা সফট do বানাই নিব। দেখতে পারতেছেন আমি কতটা সফট করে ডোটা মেখে নিয়েছি। এবার উপর দিয়ে একটু তেল মেখে এটাকে একটু রেস্টে রেখে দিব। এই ফাঁকে আমরা চিকেন আর পেঁয়াজগুলো কেটে এটা রেডি করে ফেলি। তো প্রথমে চিকেনের কিমা দিয়ে দিব। আমি মুরগির বুকের মাংস কিমা করে নিছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এটা স্কোয়ার শেপ করে ছোট ছোট করে কাটা একদম। তারপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, আর বাকি শুকনা কিছু মশলা দিব। যেমন প্রথমে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিব হচ্ছে এটা টালা জিরার গুঁড়া, তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিব চিলি ফ্লেক্স, এখানে আমি মরিচের গুঁড়াটা ব্যবহার করতেছি না। তারপর দিয়ে দিব সামান্য পরিমাণে সয়াবিন তেল, আর দিয়ে দিব হচ্ছে চাট মশলা, ব্যাস। আর দিয়ে দেবো হচ্ছে সয়া সস। এবার এগুলো খুব ভালোভাবে মেখে নিব। এটা খুব ভালোভাবে মিক্স করে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এটা একটা সাইডে রেখে দিব। এদিক দিয়ে আটার ডোটাকে এবার খুব ভালোভাবে একটু মথে নিব। ডোটা খুব ভালোভাবে মথে নিতে হবে, এতে করে মোমোগুলো খেতে ভালো লাগবে। এবার ডো থেকে একটু একটু করে কেটে নিব, যাতে একটা করে ডো দিয়ে আমরা রুটি বানাতে পারি। রুটি বানানোর পরে আমি যেহেতু মোমোর শেপের জন্য কেটে নিব, তাই আমি এরকম একটা করে ডো নিলাম। এবারে একটা করে ডো নিয়ে এবার এটাকে একটা বড় সাইজের পাতলা রুটি বানিয়ে নিব। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই করব। চেপে চেপে একটা বড় রুটি বানিয়ে নিব। রুটিটা বেশ পাতলা হবে। তো কেমন পাতলা হবে আমি দেখিয়ে দিচ্ছি। রুটিটা যখন একটু বড় হবে তখন মনে হবে যে এটা পাতলা হয়ে গেছে। আর সাইডে আঙ্গুল দেওয়ার কারণে এরকম উপর দিয়ে আঙ্গুলের ছাপগুলো বোঝা যাচ্ছিল। তো এরকম সময় আমি ছোট ছোট এগুলা লেচি কেটে নিব। তো আমি একটা বয়ামে ঢাকনার সাহায্যে এরকম করে কেটে নিতেছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। এই শেপে কাটলে হয় কি, যখন আমরা বিভিন্ন মোমোর যে শেপগুলো দিব তখন ওইগুলো খুব সুন্দর আসে। তো আমি এই জন্য আর কি এই সাইজ করে কেটে নিতেছি। তো একটা করে রুটি থেকে আমার এরকম পাঁচটা করে মোমোর শেপ তৈরি হয়েছে। এরকম করে সবগুলা রুটি ভালো করে বেলে নিব আর এরকম আমি শেপ কেটে কেটে নিব। আর একটা রুটি থেকে আমি কেটে দেখাচ্ছি।
প্রতিটা আমরা রুটি বানিয়ে নেব আর প্রতিটা রুটি থেকে এরকম করে শেপ কেটে কেটে নিব। আমার শেপগুলো কেটে নেওয়া হয়েছে। এবার আমরা momo বানাবো। তো প্রথমে আমি একটা শেপ নিলাম হাতে। এবার চিকেনের পুর থেকে এক চামচের মতো চিকেন ভিতরে দিয়ে দিলাম। যেহেতু আমরা বাসায় বানাচ্ছি তাই আমরা ভরপুর পুর দেবো ভিতরে। তারপর আমি একটা ডিজাইন বানাইলাম। তো আমাদের বানাতে বানাতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো এজন্য আর খুব বেশি একটা ডিজাইন বানাইনি, হাতে গোনা কয়েকটা যেগুলো একটু সহজ লাগছে এই ডিজাইনগুলো বানাইছি। তো আপনাদের সাথে শেয়ার করে চলেন কেমনে কেমনে বানাইলাম, কি কি ডিজাইনের, এগুলো আপনারা দেখেন। আমি লাইটটা অফ করে একটু দেখাই, কারণ সন্ধ্যা হয়ে গেছিলো, তখন আলোটা খুব মানে চোখে লাগতেছিল। তারপর ক্যামেরার লাইটটা অফ করে যে আপনাদেরকে দেখিয়ে দিলাম, এরকম করে বানাই নিছি। এবার আরেকটা শেপ দিব, এজন্য একটা ছোট রুটি নিয়ে ভিতরে পুর দিলাম। এবার মাথাটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রেগুলার যে মোমোর শেপটা আছে এটাই দেওয়ার চেষ্টা করতেছিলাম, মানে দিয়েছিলাম আর কি।
তো এটাও আমার বানানো হয়েছে। এবার এগুলো আমি একটা সাইডে রেখে দিতেছি।
এবার আরেকটা নিলাম, নিয়ে এবার ভিতরে পুর দিয়ে দিলাম। ওই সেম টাইপের মতো করে বানিয়ে নিব, মানে মাথায় যেগুলো ডিজাইন আসতেছিল ওইগুলোই বানাইতেছিলাম। স্পেসিফিক তেমন কোনো আহামরি ডিজাইন আমি ক্রিয়েট করে নাই। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ বানাইতে পারেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করবে যে আপনারা কোন শেপে বানাবেন। আমি খুব একটা বেশি শেপে বানাইনি, আমি তিন চারটা শেপে বানাইছি। এক এক করে সবগুলো বানাই নিতেছিলাম। আসলে momo বানাতে খুব বেশি সময় লাগে না, আবার যখন অনেকগুলো বানানো হয় তখন ভালো সময় লাগে। যেহেতু এটাকে টোটালি শুরু থেকে প্রিপেয়ার করতে হয়, আটা মাখানো, চিকেনটা রেডি করা, প্লাস রুটি বানিয়ে সেগুলো থেকে শেপ বের করে এরকম momo বানানো, আবার এটাকে স্টিম অথবা বয়েল করার জন্য। তো আজকে যেহেতু আমরা মোমোটা বানাইলাম, তো আমরা ভাবলাম যে আজকে আমরা স্টিম করব না, এটাকে আমরা জাস্ট বয়েল করব। তো সেজন্য মোমোগুলো খুব তাড়াতাড়ি বানিয়ে নিতেছিলাম আমি। আর এখন যেটা বানাইলাম এটা হচ্ছে রেগুলার শেপ। আমার যখন হুটহাট খেতে মন চায় তখন আমি এরকম করে হুটহাট করে মোমোগুলো বানিয়ে নিই, তারপর এগুলো আমি বয়েল করি। তো খুব রেগুলার বেসিসে যেগুলো আমি বানাই সেই ধরনের মোমোগুলোই বানাইলাম। momo বানানোর পরে সবগুলো একটা প্লেটে নিয়ে নিলাম।
একটা কড়াইতে আমি বেশ কিছু পানি গরম আগে থেকে বসিয়ে দিছি। এবার মোমোগুলো ওর মধ্যে ছেড়ে দিব। আমি আগেই বলছি যেহেতু আমরা মোমোগুলো বয়েল করব, এগুলো আমাদের সাত থেকে আট মিনিট জাস্ট বয়েল করলেই হয়ে যাবে। তো মোমোগুলো দেওয়ার পরে আমি প্রায় সাত থেকে আট মিনিট অপেক্ষা করছি। মোমোগুলো আমার ভালো মতো এগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলো একটু হালকা পাতলা উল্টে দিয়ে এগুলো নামিয়ে নিব। এখন কিন্তু খুব বেশি নাড়া যাবে না, মোমোগুলো ফেটে যেতে পারে, তাই খুব আলতো হাতে এটাকে নেড়ে নেড়ে উঠিয়ে নিতে হবে। মোমোগুলো সবগুলো আমার উঠানো হয়ে গেছে। দেখতে পারতেছেন কত সুন্দর হয়েছে মোমোগুলা, দেখে বোঝার উপায় নেই এগুলো আমরা বয়েল করছি, দেখে মনে হবে যে আমরা এগুলো স্টিমই করছি। তো এবার আমরা চিলি অয়েল বানাবো, সেজন্য ছোটো একটা কড়াইতে বেশ কিছু তেল দিলাম। এবার দিয়ে দিলাম বেশ কিছু রসুন একদম মিহি কুচি করা, এগুলো ভেজে নিব। আর এ ফাঁকে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি লাল মরিচের গুঁড়া, আর এর সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে চিলি ফ্লেক্স। এবার রসুন আমার ভাজা হয়ে গেছে, এবার রসুন আর তেলটা এর মধ্যে দিয়ে দিব। এরপরে দিয়ে দেব হচ্ছে স্বাদ মতো একটু লবণ, খুব বেশি লবণ দিব না, অল্প পরিমাণে দিব। আর এর উপর দিয়ে দিব হচ্ছে সাদা তিল। এবার এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ব্যাস, আমার চিলি অয়েলও রেডি হয়ে গেল। এবার আমাদের momo হচ্ছে খাওয়ার পালা।
তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে যাবেন। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।